কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ব্লগ ভিডিওটা দেখছেন না কেন সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আরও একটি নিউ ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আশা করি আমার এই ব্লগটা জুড়ে আমার সাথেই থাকবেন। প্রতিদিনের মতো সকাল থেকেই আজকের ভিডিওটা শুরু করছি। এই তো সকালবেলা তিন মা মেয়ে মিলে নাস্তা করে নিচ্ছিলাম। আজকে আসলে রুটি বানিয়েছি আর হচ্ছে চা বানিয়েছি। আজকে চা দিয়ে পরোটা দিয়ে হচ্ছে সকালের নাস্তা। তো যেহেতু গত ভিডিওতে আমি বলেছিলাম আপনাদের ভাইয়া বাসায় নেই, তো ও বাসায় না নেই বলে কিন্তু আমাদের আসলে কিন্তু আসলে শুয়ে বসে সময় কাটিয়ে দিচ্ছি।
তো আমরা তিনজন
কারণ যেহেতু সে বাসায় থাকলে হয়তো কাজের চাপটা একটু বেশি থাকে, তো আমরা কোনো রকম ফাঁকিবাজি করে আসলে দিন পার করছি। আর বলা গেলে চলে আসলে পুরুষ মানুষ যদি বাসায় না থাকে সেক্ষেত্রে কিন্তু আসলে বাসায় কাজকর্মতেও তেমন একটা মনোযোগ বসে না। কারণ যে কোনো কিছু দিয়েই আসলে আমাদের খাবার হয়ে যায়। যেমন আমরা এই যে এখন নাস্তাতে চা পরোটা বানিয়েছি, ওর বাবা থাকলে হয়তো বা চা পরোটা দিয়ে নাস্তা হতো না, এর সাথে ভাজি ডিম পোস্ট বা অন্য কিছু করতে হতো। তো সেই ক্ষেত্রে একটু কাজকর্ম কম। তো এই তো তিন মা মেয়ে মিলে ওর বাবাকে ছাড়া আজকে সারা দিনটা পার করলাম, সেটাই আজকে ভিডিওতে দেখতে পারবেন।
কীভাবে
তো এই তো এখানে আমি মেয়েকে পরোটাটা ফোল্ড করে দিয়েছি, দুনো মেয়েকে। তো আমিও এখন পরোটাটা ফোল্ড করে নিয়ে খাচ্ছি আর কি। তো এইভাবে কিন্তু পরোটা চায়ের ভিতর চুবিয়ে খেতে দারুণ মজা লাগে, আমার তো ভালো লাগে। কিন্তু ইদানিং বেশি তেমন একটা খেতে পারি না, কারণ খেলে দেখা যায় যে গ্যাসের সমস্যা হয় যদি চা আর পরোটা একটু বেশি খাই একসাথে। তো এই তো অনেকদিন পরেই আসলে খাচ্ছি, আর গরম গরম তো খুবই ভালো লাগছে। তো ভিডিওটা যদি ভালো লাগে আপনাদের অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন, কারণ আপনার একটা লাইকের মাধ্যমে কিন্তু আমার এই ভিডিওটা অন্য আরেকজনের কাছে পৌঁছে যায়। তো যাই হোক, নাস্তাটা করে নেই, এরপর কি করছি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই তো নাস্তাটা শেষ করে এখানে আমি একটু চলে এসেছি, যেহেতু তেমন একটা কাজকর্ম নেই। তো এখানে কিছু অর্ডারই আর কি আমার কাজ ছিল, তো সেগুলোই বের করছি। অনেক দিন ধরেই আসলে এই কাপড়গুলো জমা হয়ে আছে সেলাই করার জন্য। যেহেতু আমি নিজের হাতে কিছু টুকিটাকি মানে কাপড় চোপড় সেলাই করি, আর অবশ্যই সেটা আর কি নিজেদেরটাই করি, বাহিরেরটা না, মানে আমার নিজের মা খালা বোন তাদেরটাই সেলাই করি। আর এই যে এই কাপড়গুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমার ছোট বোনের, আমি গিয়েই কিনে দিয়েছিলাম। তো অবশ্যই আমার মা টাকা দিয়েছিল, তো সেটা দিয়ে কিনে দিয়েছিলাম। আমি পছন্দ করে ওকে এনে দিয়েছিলাম এই গজ কাপড়গুলো গোল জামা বানানোর জন্য। অবশ্যই বলবেন কাপড়গুলো কেমন হয়েছে। তো আসলে ভাবলাম যে ওর কাপড়গুলো কেটে রেখে দেই। তো কাপড়গুলো কাটার আগে ভাবলাম আপনাদের সাথে একটু কাপড়গুলো শেয়ার করি, কেমন হয়েছে অবশ্যই বলবেন। এটা কিন্তু সুতি না, এটা হচ্ছে লিলেনের ভিতরে। তো কাপড়গুলো কিন্তু আমার ভালো লেগেছে।
তিনোটাই আসলে ওর জন্য গোল জামা বানাবো আর কি, গোল ফ্রক যেটাকে বলে। তো কাপড়গুলো কেমন হয়েছে অবশ্যই কিন্তু বলবেন। এখানে 3 সেট আছে। এটা হচ্ছে জামার জন্য এনেছি, আর এই হচ্ছে প্যান্টের জন্য। তো কেমন হয়েছে কাপড়গুলো অবশ্যই বলবেন। আর অনেক দিন হয়ে গেছে কাপড়গুলো সেলাই করতে দিচ্ছি, আমি আসলে সময়ের অভাবে কিন্তু করতে পারছিলাম না। তো আজকে ভাবলাম যেহেতু সময় আছে হাতে সবগুলো কেটে রেখে দিই, তারপর আস্তে আস্তে সেলাই করে নেব। তো এই তো কাপড়গুলো ঠিকঠাক করে কেটে আমি তো রান্নাঘরে চলে এসেছি। আজকে আসলে হালকা পাতলাই রান্না, যেহেতু ওই তো একই কথা বললাম, যেহেতু হাজব্যান্ড বাসায় নেই, তো তিন মা মেয়ে কোনো রকমভাবে আর কি রান্না টান্না করে খেয়ে নিচ্ছি। এখানে আমি খিচুড়ি রান্না করেছি ডাল দিয়ে, মসুরের ডাল দিয়ে। তো খিচুড়িটা রান্না করে ফেলেছি আগেই। আর খিচুড়ির সাথে হচ্ছে এই যে মাংস, এখন মাংসটা চুলায় বসিয়ে দেব। আর অল্প তরকারি রান্না করছি, কারণ আপনাদের ভাইয়া তো নেই। আমার আসলে আবার বাসি তরকারি তেমন ভালো লাগে না। আমি সবসময় প্রতিদিনেরটা অল্প অল্প করে রান্না করি, যাতে প্রতিদিনের তরকারি প্রতিদিনই শেষ হয়ে যায়। কারণ ওই তরকারিটা থেকে গেলে দেখা যায় পরের দিন ওটা তেমন ভালো লাগে না খেতে। তো যাই হোক, এই তরকারির ভিতরে একে একে আমি আদা রসুন বাটা, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া যেগুলোই আছে সেগুলো একবারে দিয়ে তারপরে মাখিয়ে চুলার ভিতরে বসিয়ে দেব। আর এর আগে অবশ্যই বলে রাখি, যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। অবশ্যই কিন্তু কমেন্ট করবেন আমার কাজকর্ম আপনাদের কাছে কেমন লাগে। কারণ ইউটিউব প্ল্যাটফর্মে যখন কাজ করতে এসেছি আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগিয়ে যেতে পারবো না। আমি বরাবর একই কথা বলি আপনাদেরকে, আর তাই আপনাদের কাছে আমার অনুরোধ রইল অবশ্যই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা থেকে একটু ঘুরে আসবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এই তো মশলাগুলো এখানে আমি সব কিছু দিয়ে দিয়েছি। আর এই যে ধনিয়ার গুঁড়ো কিন্তু শেষ হয়ে গিয়েছিল, তাই এর জন্য বয়ম থেকে যা ছিল তা ঝাঁকিয়ে দিয়ে দিয়েছি। আর আজকে একবারেই সিম্পল খাওয়া দাওয়া, আসলে কোনো ঝাই ঝামেলা নেই। আর হয়তোবা আজকে বিকেলে বা সন্ধ্যার পরে ইনশাল্লাহ আপনাদের ভাইয়া বাসায় চলে আসবে। তো কালকে থেকে আবারও কাজকর্ম শুরু, কারণ এই কয়েকদিন ভালোই ছুটি কাটিয়েছি। তো কালকে থেকে পুরো দমে আবার কাজকর্ম শুরু হয়ে যাবে। তো ভিডিওটা দেখতে থাকুন আর সাথেই থাকুন।
এখানে আমি মাংসের সাথে কিন্তু আলুগুলো একসাথেই দিয়ে দেবো। আর মাংস মানে আমার কাছে মনে হয় আলু, কারণ আলু না হলে মাংস ভালো লাগে না। তো এই তো মাংসটা তো বসিয়ে দিয়েছি চুলায়, এই তো সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর দেখলাম যে একটু লবণ কম হয়েছে, তো তাই এতে একটু লবণ দিয়ে দিলাম। আর এখানে একটু মশলা দিয়ে দিচ্ছিলাম, গরম মশলা। তো এটা দিয়ে এখন আরও একটু সুন্দরভাবে কষিয়ে নেব। তো এই তো দেখুন তরকারিটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আর তরকারির কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন যে তরকারির রঙটা কেমন হয়েছে। তো এই তো আমার রান্না কিন্তু কমপ্লিট। এখানে এই যে আমি মাংসের তরকারিটা, এই যে আমার মাংসের তরকারিটা হয়ে গেছে। তো মাংসের তরকারিটা দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে, কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে। বাকিটা আপনারা বলবেন আসলে কালারটা কেমন হয়েছে। আর আমার কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই তো এখানে খিচুড়ি রান্না করেছি আজকে দুপুরে খাওয়া দাওয়ার জন্য। এই তো খিচুড়ি আর এই হচ্ছে মুরগির মাংস। তো এই হচ্ছে আজকে রান্নাবান্না খাওয়া দাওয়া দুপুরের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছিলাম। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।